হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি গ্রামের ভিডিও নিয়ে। তো এখন আমি রান্না বসিয়ে দিছি, রান্নার থেকে শুরু করলাম ভিডিওটা। তো প্রথমে কড়াইটা গরম করে তেলটা দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। আর আজকে কিন্তু আমি মাটির চুলায় রান্না করতেছি। তো সাথে কিন্তু এখানে আমি একটা তরকারি রান্না করে নিছি। এখানে টমেটো, আলু, বেগুন, ধুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করে নিছি, আর মাছ ভাজিও করে নিছি এখানে। আর এখন আমি এখানে রান্না করব কলমি শাক দিয়ে শুটকি মাছ দিয়ে। তো প্রথমে মশলাগুলো কষিয়ে নিলাম, তারপর শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকি মাছ দিয়ে একটু এখানে পানি অ্যাড করে দিব। পানি দিয়ে তারপর মশলাটার সাথে শুটকিটা ভালো মতো কষিয়ে নিব। আর শুটকিটা ভালো মতো কষিয়ে নিলে আপনার তরকারিটা ভালো হবে, কারণ শাক তো বেশি সময় নিয়ে রান্না করতে হয় না। শাক রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না করা হয়ে যায়। সেই জন্য শুটকিটা প্রথমে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন এই যে এখানে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কলমি শাকটা কেটে রেখে দিছিলাম, এখন এখানে দিয়ে দিলাম। আর শাক কখনো ঢাকনাটা ঢেকে রান্না করবেন না, তাহলে যদি ঢেকে রান্না করেন শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। শাক ঢাকনা না দিয়ে রান্না করবেন, দেখবেন যে শাকটা সবুজ সবুজ কালার থাকবে, দেখতে ভালো লাগবে। তো মশলার সাথে শুটকি মাছের সাথে শাকটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এইভাবে ভালো মতো মিক্সড করে নিতে হবে যেন শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর শাকেতে একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ শাকে ঝাল লাগে বেশি, আর ঝালটা বেশি না দিলে শাক রান্নাটা বেশি মজা লাগে না। আর রসুনের পরিমাণটা বেশি দিবেন, পরিমাপটা আমি দেখিয়ে দিই নাই। পরিমাপ ডিপেন্ড করবে আপনার শাকের উপর। আপনার শাক বেশি হলে মশলাও বেশি দিতে হবে, আবার শাক কম হলে মশলাও কম দিতে হবে। দেখেন এই তো সবুজ সবুজ করে রান্না করে নেওয়া হয়ে গেছে শাকটা। আর আমারটার কালার এরকম আসছে, আর এইরকম করে রান্না করে নিচ্ছি। শাকে কিন্তু কোনো রকমভাবে পানি রাখা যাবে না, হালকা হালকা একটু পানি থাকবে, বেশি পানি রাখলে কিন্তু ভালো হবে না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে শাক রান্নাটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।